Tom তো বাচ্চাগুলো মারা যাওয়ার পর অনেক দুঃখে আছে, কারণ মানুষের যেমন নিজের কেউ চলে গেলে অনেক কষ্ট পায়, ওরাও পশু পাখি হলে কি হবে, ওদের মনে অনেক কষ্ট হয়। ওরাও এখন কথা না বলতে পারলে কি হয়, ও ওর ভাষা দিয়ে ও যেটা বলে, আমি ওকে ছোটোবেলা থেকে পালতেছি, তো আমি সব কিছুই বুঝতে পারি যে ও কী বলতে চাচ্ছে। ও জানেন না কিভাবে কান্না করে। ডাক্তার বলেছিল যে ওর বাচ্চাগুলো ওর কাছ থেকে দূরে রাখবেন। তখন ওর বাচ্চাগুলো আমি বাহিরে রাখছিলাম, কোথায় রাখছিলাম সেটা দেখাচ্ছি। এই কার্টুনের ভিতরে রেখে দিয়েছিলাম। এখন ও কিভাবে যেন দেখে ফেলেছিল যে এই কার্টুনের ভিতর রেখেছি। তারপর মনে করবেন যে ওই কার্টুনটা আমি ঘরের থেকে বের করে দিয়েছি, বাচ্চাগুলো মারা যাওয়ার পরে আমি বের করে দিয়েছি। কার্টুনটাকে আমি যেখানেই রাখতেছি ও সেখান থেকে খুঁজে বের করে কার্টুনের কাছে বসে বসে কান্না করতেছে। সে যে কি কান্না জানেন না, অনেক কান্নাকাটি করে। তারপর যখনই কান্না করে আমি যেখানেই থাকি, যে কাজেই থাকি, দৌড়ে ওর কাছে যাই, যে ওরকে কোলে নিয়ে আবার বুঝাই, আবার চুপচাপ থাকে। আবার ডিপজলকে ওর কোলের ভিতরে এনে দিই, বলি যে তুমি কান্নাকাটি করো না, তোমাকে না বলতেছি আল্লাহ নিয়ে গেছে, ও আল্লাহর কাছে বেচতে আছে, তুমি এই যে তোমার ছেলেকে নিয়ে থাকো। তারপর আবার এভাবে ঘুমিয়ে থাকে ওর ছেলেকে নিয়ে। আবার উঠে অনেক ই করে আবার বুঝাইয়ে আবার খেতে দিই, অল্প কিছু খায়, খায় আবার এভাবে ঘুমিয়ে থাকে। আবার যখন একা পড়ে যায় আবার তখনই ওইভাবে কান্নাকাটি করতে থাকে। তখন যে কাজেই থাকি ওকে সাথে নিয়ে নিয়ে রাখি আর এরকম বোঝাতে থাকি, ও সত্যিই বোঝে। আপনারা দেখলে বিশ্বাস করতেন, না দেখলে বিশ্বাস না করতে পারেন যে ও কিভাবে, ওকে বোঝালেই ও বুঝে। কিভাবে যে বোঝে আমি জানি না। ওর মাথা বুলিয়ে বুলিয়ে আমি এভাবে এভাবে হাত দিয়ে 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 ওকে যে গল্পগুলোই বলি ও আমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে সব কথাগুলো শুনে শুনে আবার চুপ হয়ে আবার ডিপজলকে এভাবে বুকের ভিতর নিয়ে আবার চুপচাপ ঘুমিয়ে থাকে। আবার যখনই আমাদের যেমন একজন বুঝায় আমরা বুঝি, আবার যখন মনে পড়ে আবার তখন আমরা কান্নাকাটি করি, ওরাও ঠিক তেমনি। আমি বুঝাই ও তখনই ডিপজলকে নিয়ে এভাবে থাকে, যখনই আবার মনে পড়ে তখনই আবার দৌড়ে ওই কার্টুনের কাছে চলে যায়, যায় আবার কান্নাকাটি করে। তো সবাই দোয়া করবেন, আমাদের এখন তিনটা বিড়াল আছে, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর সবাই আমাদের ডিপজলকে দেখে মাশাআল্লাহ বলবেন, আর সবাই ওদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে যাবেন।